রূপ কখনো মানুষকে সুখ শান্তি দিতে পারে না, কিন্তু ভালো মনের মানুষ সুখ শান্তি দিতে পারে। তাই রূপের পিছনে না ছুটে ভালো মনের মানুষকে ভালোবাসাটাই সর্বশ্রেষ্ঠ। Happy valentine's day. ঘর পোড়া গরু আমি, আগুন কি জিনিস জানি, আসল নকল ভালোবাসা ভালো করেই চিনি। রূপ দেখে কাউকে দিও না কো মন, নইলে পস্তাতে হবে সারা জীবন। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, রূপ ছাড়াও কালো মানুষ জীবন করবে আলো। Happy Valentine's Day.